ব্রাদারের এই মেশিনটা যেটা আমাদের সামনে আছে খুবই জনপ্রিয় মেশিন, এবং আমি এটার বিস্তারিত যাওয়ার আগে বলি, এই মেশিনের যে ফিচার আছে এটার সামনে অন্য কোনো ব্র্যান্ডের মেশিন এই দামের মধ্যে নাই, এক নাম্বার। দুই নাম্বার, এটার ভিতরে কি আছে, এটা একটা হেভি ডিউটি মেশিন, এটাতে আপনি A3 size প্রিন্ট করতে পারবেন, A3 size scan করতে পারবেন। এটার মধ্যে ADF scanner দেওয়া আছে, যেটা A3 size. ADF স্ক্যানারের মাধ্যমে একাধিক আপনি স্ক্যান করতে পারবেন খুব দ্রুত। হ্যাঁ, তারপরে আপনি এটাতে ফটোকপি করতে পারবেন A3 size পর্যন্ত সর্বোচ্চ, এবং এটাতে ফ্যাক্সও করতে পারবেন, এবং এটার মধ্যে কালার ডিসপ্লে দেওয়া আছে, এখান থেকে আপনি অপারেট করতে পারবেন। এই মেশিনটা আপনার A3 machine. আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে একটা A3 scanner, একটা লিগ্যাল সাইজ স্ক্যানারের দাম এখন প্রায় 25 থেকে 30 হাজার টাকা বা আর একটু প্লাস মাইনাস হবে।
জি
সেখানে আপনার A3 size machine আপনি আমাদের কাছে পাচ্ছেন, A3 scanner আপনি আমাদের কাছে পাচ্ছেন। তবে এই মেশিনটা হলো cartridge system, 4 colour cartridge system printer. আপনার এই মেশিনটাকে মডিফাই করে ড্রামেও রূপান্তর করতে পারেন, ওইভাবে আপনারা কিছুটা কালি সাশ্রয় হবে। আপনারা ব্যবসার জন্য এই মেশিনটা নিতে পারেন। এই মেশিনটা আমাদের কাছে আপাতত অ্যাভেলেবেল আছে। আমাদের দেশে এই হেভি ডিউটি এবং এই ফিচার সম্বলিত A3 machine প্রায় আপনার 80, 85, 90, 1 লাখ টাকা পর্যন্ত দামের আছে। তো এই মেশিনটা আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে এবং এটার প্রাইস আপাতত আমরা এখন দিচ্ছি 44,000 টাকা। 44,000 টাকায় আপনারা আমাদের কাছ থেকে এই মেশিনটা আলহামদুলিল্লাহ নিতে পারবেন। কিন্তু যদি প্রাইস পরিবর্তন হয় সেক্ষেত্রে আপনারা নেওয়ার আগে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন যে বর্তমান রানিং প্রাইসটা কত আছে, তখন জেনে আপনারা জিনিসটা নিতে পারবেন, কারণ প্রোডাক্টের প্রাইস আপ ডাউন হতে পারে, এগুলো ইম্পোর্টের আইটেম।
জি ভাই, এটা হচ্ছে একটা A3 সাইজের প্রিন্টার, কিন্তু কার্টিজ সিস্টেম।
জি জি, কার্টিজ সিস্টেম, ইঙ্ক ট্যাঙ্কে আপনি রূপান্তর করে নিতে পারবেন।
জি, আসলে বিষয়টা হ্যাঁ, ইঙ্ক ট্যাঙ্ক এবং কার্টিজের মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। ইঙ্ক ট্যাঙ্কের প্রিন্ট আর কার্টিজের প্রিন্ট কিন্তু কখনোই এক হবে না।
জি জি না,
এটা দিয়ে কিন্তু আপনারা এটার প্রিন্টটা কিন্তু একদম লেজার কোয়ালিটির প্রিন্ট হয়।
জি, অফিস আদালত যে কোনো জায়গায় একটা মিড বাজেটের মধ্যে মেশিন।
হ্যাঁ হ্যাঁ
আপনি যদি এটার মধ্যে আপনি ইঙ্ক ট্যাঙ্কও লাগান, ধরেন আপনি এটা মডিফাই করলেন, অরিজিনাল কালি দিয়ে যদি মডিফাই করেন প্রায় 10,000 টাকার মতো লাগবে।
জি
আর কপি কালি দিয়ে ওইভাবে যদি মডিফাই করেন তাহলে সেক্ষেত্রে আপনি 6,000, 5,500 থেকে 6,000 টাকা করতে পারবেন।
জি জি
হ্যাঁ, কারণ অরিজিনাল কালির দাম প্রায় 3,800 থেকে 3,900 টাকার ভিতরে। তো ওইটা একটা কিনলেন আর একটা ড্রাম কিনলেন, ওই সব মিলে আপনার দেখা গেল 8-9 হাজার টাকার মতো খরচ চলে যাবে।
জি, কিন্তু এটা দিয়ে যারা নাকি কার্টিজ ব্যবহার করবে তারা কিন্তু আসলে অনেকের প্রয়োজন হয়। আমরা দেখছি যে আমাদের কাছে অনেকেই চায় যে অনেক হাই কোয়ালিটির প্রিন্ট যেন আসে। সো যাদের নিয়ে খুব হাই কোয়ালিটির প্রিন্ট দরকার তারা কিন্তু কার্টিজ দিয়েও ব্যবহার করতে পারেন।
জি
আর ভাই তো বলেই দিল খুব অল্প টাকা খরচ করে কিন্তু আপনারা এই প্রিন্টারটাকে কনভার্ট করে ফেলতে পারবেন।
জি জি,
আর এটার প্রিন্টের কী কী প্রিন্ট করা যায় এই ডিটেলস তো ভাই বলে দিল। সো পরবর্তীতে আমরা অন্য একটি প্রিন্টার আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা আমাদের সামনে আরও একটি প্রিন্টার দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে Brother HLT4 4000 DW।
4000
So ভাই, এই প্রিন্টারটা সম্পর্কে যদি আপনি আমাদেরকে ডিটেলস একটু বলে দিতেন।
জি জি অবশ্যই। জি, এটা HLT 4000 DW, এটা হলো সিঙ্গেল ফাংশন প্রিন্টার, drum system.
এটা শুধু single function,
হ্যাঁ, single function printer, এটাতে শুধু আপনি প্রিন্ট করতে পারবেন। কি কি ফ্যাসিলিটি আছে এটার মধ্যে? একটা কালি বেশি দেওয়া আছে, একটা ব্ল্যাক, হ্যাঁ একটা ব্ল্যাক কালি বেশি দেওয়া আছে, একটা ব্ল্যাক কালি দিয়ে আপনি 6500 প্রিন্ট করতে পারবেন A3 size.
কালো কালি বোনাস। জি,
এবং এটার মধ্যে কি কি আছে? এটার মধ্যে ট্রে দেওয়া আছে, এটার print speed up to black colour হচ্ছে 20 ppm আর ব্ল্যাক হচ্ছে 36 ppm। এটা 250 শিটের ট্রে আছে এবং এখানে 100 শিট মাল্টিপারপাস ট্রে দেওয়া আছে ব্যাক সাইডে। এটার মধ্যে আপনার ওয়াইফাই আছে এবং এথারনেটেরও ব্যবস্থা, ওয়্যারলেস কানেক্টিভিটির ব্যবস্থা আছে, ডুপ্লেক্স আছে এবং মোবাইল প্রিন্টিংয়েরও ব্যবস্থা আছে।
ও আচ্ছা, অনেক সুবিধা রয়েছে।
এবং এখানে একটা ডিসপ্লে দেওয়া আছে, আপনি এখান থেকে অপারেট করতে পারবেন। খুবই ভালো মানের মেশিন। এই ফিচার সম্বলিত অন্যান্য ব্র্যান্ডের মেশিন কিনতে গেলে আপনার প্রায় 65-র প্লাস খরচ করতে হবে, কিন্তু ব্রাদার দিচ্ছে হলো আপনাদেরকে মাত্র 53,500 টাকা। এখন আরও দাম বেড়েছে, কিন্তু আমার কাছে স্টক আছে, এই জন্য আমি আপনাদেরকে 53,500 টাকা এই প্রোডাক্টটা ইনশাল্লাহ দিতে পারবো, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কিন্তু আমাদের স্টক খুবই কম, যে আগে আসবে আগে পাবেন ভিত্তিতে আপনারা এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 53,500 টাকায়।
মাত্র 53,000 টাকায় পেয়ে যাবে, 53,500 টাকা।
কি কি ফ্যাসিলিটিস আছে এটার মধ্যে? ডুপ্লেক্স করতে পারবেন, এটার মধ্যে ট্রে আছে 250 শিটের এবং 100 শিটের মাল্টিপারপাস ব্যাক সাইডে ট্রে দেওয়া আছে, কালার মানে ডিসপ্লে দেওয়া আছে, ডুপ্লেক্স হবে, ওয়াইফাই ফ্যাসিলিটিস আছে এবং একটা ব্ল্যাক ইঙ্ক বেশি দেওয়া আছে।
জি জি, যারা নিয়ে আসলে সিঙ্গেল ফাংশনের A3 printer খুঁজছেন তাদের জন্য কিন্তু এটা আসলে খুব একটা ভালো হবে আমার কাছে যেটা মনে হচ্ছে যে, এবং কি আপনাদের প্রাইসটাও রিজনেবল প্রাইসের মধ্যে আছে। আপনারা এই প্রিন্টারটি দেখতে পারেন যে খুব হাই বাদারের প্রিন্ট কোয়ালিটি তো আপনারা জানেনই, যারা এই বাদার প্রিন্টার ব্যবহার করেন যে প্রিন্টের কোয়ালিটি এবং কি খুব দ্রুত প্রিন্ট বের হয়। অন্যান্য প্রিন্টার দিয়ে আমরা দেখছি যে খুব দ্রুত যে এই স্ট্যান্ডার্ড মোডে প্রিন্ট দিলে কিন্তু মানে প্রিন্ট একটু র্যাক র্যাক চলে আসে কালার প্রিন্টগুলোতে, কিন্তু বাদারের প্রিন্টারগুলোতে এই র্যাক র্যাকটা আসে না, খুব হাই স্পিডে প্রিন্ট হয় কিন্তু প্রিন্টটা একদম স্মুথ।
জি, খুবই ভালো মানের মেশিন আলহামদুলিল্লাহ। যারা সিঙ্গেল ফাংশন চান, অল ইন ওয়ান না,
জি, সিঙ্গেল ফাংশন। এবং আপনারা অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, এইসব প্রিন্টার যেহেতু একটু আপনারা টাকা খরচ করে কিনতেছেন, আপনারা সবসময় অরিজিনাল কালি ব্যবহার।
অরিজিনাল বা আমাদের দেশে প্রতারণার অভাব নাই, নকল কালির অভাব নাই।
জি,
আপনারা গ্লোবাল থেকে কিনেন, নাহলে আমাদের কাছে চলে আসেন, অরিজিনাল কালি পাবেন ইনশাআল্লাহ।
অরিজিনাল। আরেকটা বিষয় হচ্ছে আপনারা যে এই প্রিন্টারগুলোর কিন্তু 1 বছরের একদম ওয়ারেন্টি রয়েছে, সার্ভিস ওয়ারেন্টি, অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে।
জি, তা তো অবশ্যই, প্রতিটা প্রিন্টার ব্রাদারের আমাদের অফিসিয়াল ওয়ারেন্টি আছে আলহামদুলিল্লাহ।
আর আপনারা হয়তো চিন্তা করতে পারেন যে আর 1 বছরের ওয়ারেন্টি, এইসব প্রিন্টার আপনারা যদি অরিজিনাল কালিতে ব্যবহার করেন 3-4 বছর কিন্তু এগুলোতে কিচ্ছুই হয় না,
জি, তবে আপনি কোম্পানির অথরাইজ বাদে অন্য কোনো কালি ব্যবহার করবেন, ওয়ারেন্টি থাকবে না।
ওয়ারেন্টি থাকবে না, প্রিন্টারও খুব অল্প সময় হেড চলে যাইব, নষ্ট হয়ে যাইব।
জি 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 জি
সো এই বিষয়গুলো যদি আপনারা একটু মেনে চলেন তাহলে এই প্রিন্টারগুলো খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন। সো ভাই আপনাকে ধন্যবাদ, আপনার মাধ্যমে আমরা।
জি
জি ভাই, আপনি যদি আপনাদের অ্যাড্রেসটা এবং কি আপনাদের থেকে আসলে ভিউয়াররা কিভাবে নিতে পারবে প্রোডাক্টগুলো, এই প্রসেসটা একটু বলে দিতেন।
জি। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Epson বাজার, যেটা 14 পুরানা পল্টন, দার-উস-সালাম আর্কেড, দ্বিতীয় তলায়, রুম নম্বর 18। আমাদের কোথাও কোনো শাখা নাই। আপনাদের অনুরোধ থাকবে আপনারা আসেন সরাসরি, এসে দেখে প্রোডাক্ট নেন। একদম ইজি লোকেশন, আমাদের বাংলাদেশের ঢাকার প্রাণকেন্দ্র পুরানা পল্টনে অবস্থিত, যেটা প্রেস ক্লাব থেকেও কাছে, গুলিস্তান থেকেও কাছে এবং মতিঝিল থেকেও কাছে। সহজ হিসাব, আপনার গুগল ম্যাপে যদি Epson বাজার দিয়ে সার্চ দেন সেখানেও পেয়ে যাবেন। আর এছাড়া ঢাকায় যে কোনো স্ট্যান্ডে নেমে যদি বলেন পুরানা পল্টন হাউস বিল্ডিংয়ের সামনে, পুরানা পল্টন হাউস বিল্ডিংয়ের সামনে এসে যদি আমাদেরকে ফোন দেন তাহলে আমাদের লোক যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাআল্লাহ। আপনারা যারা আসতে পারবেন না তারা আমাদেরকে একটা টোকেন মানি দিয়ে আলোচনা সাপেক্ষে আপনারা প্রোডাক্টটা কুরিয়ারে নিতে পারবেন। ঢাকার বাইরে যে কোনো জায়গায় সুন্দরবন, এসে পরিবহন, জননী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়ারে নিতে পারবেন। বাকি টাকা কন্ডিশনে যে টাকাটা থাকবে বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিবেন এবং মালের ভাড়া এবং কুরিয়ার সার্ভিস চার্জ দিয়ে প্রোডাক্টটা উঠিয়ে নিয়ে যাবেন। ইজি ব্যাপার।
জি, ধন্যবাদ আপনাকে আর ভিউয়ারদেরকেও ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। প্রিন্টিং রিলেটেড যে কোনো প্রোডাক্টের জন্য আপনারা Epson বাজারের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।